হাই। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে, সরি নতুন ভ্লগ না, নতুন লাইভে সবাইকে স্বাগত। হাই সঞ্জিত শীল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় হচ্ছে হাবড়া। আপনার বাড়ি কোথায়?
যারা আমার চ্যানেলে নতুন আছে তারা Subscribe করে আমার পাশে থাকো।
না না, আমি বলছি না, ধরে রাখো।
সোনা কই? ওই যে,
যায় না কেন?
এই যে আমার সোনা দোল খাচ্ছে।
হুম, যায় না তো।
চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আরো সুন্দর তুমি, তোমার জন্য বসে আছি কুচবিহার থেকে আমি, কুচবিহার থেকে আমি বসে। এই যে আমাদের ছাদের থেকে এরকম লাগে, বেশ নিচটা দেখতে বেশ, চারিদিকে মাঠ, পুরো সবুজে ঘেরা যে রাস্তা।
মা দিয়ে গেল। ছেড়ে দাও, ধরতে হবে না, আমি আসি না, তোমার ধরতে হবে না, বাঁধা ধরতে হবে না, আমি আসি না, তুমি পড়বা না, ছেড়ে দাও। আস্তে আস্তে দিচ্ছি।
আমি জানি, আমি বলছি পারবো না। হুম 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 হুম। দাঁত।
ও মা, আসো, তাড়াতাড়ি আসো।
ইয়ে হচ্ছে নাকি?
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সবাই Subscribe করে দাও আমার চ্যানেলটিতে।
জোর কমে গেল কেন? জোর কমে গেছে, খেতে পারছে না, গরম পড়ে গেছে না।
ছাদে অনেকদিন ওঠা হয় না, ওর জন্য অনেক নোংরা হয়ে রয়েছে। ওই দেখুন তিনজন মাঠের মাঝখানে ওরা বেড়া
হুম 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 হুম।
ফটো তুলছে। কে এসে কি নিয়ে যাচ্ছে?
ভাত না কি নিয়ে যাচ্ছে জঙ্গল দেওয়ার জন্য।
ও কুকুরে।
হ্যাঁ, গন্ধ পাইছে কি করে কি জানি, তারা ঠিক ধরেছে।
আচ্ছা, তারপর ওই পাঁচিলটার মধ্যে আজকে পরিষ্কার করেছে, পুরো পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, গন্ধটা শুনে রাখছে,
দেখছিলাম আজকে পরিষ্কার করছিল।
কিন্তু আটটা দিয়ে খাতে যাচ্ছে না, কি করে।
ওই দেখুন উনি কি নিয়ে যাচ্ছিল, একটা কুকুর ওখান থেকে বেশ টের পেয়ে গেছে, গন্ধ পেয়েছে কিছু, তারপরে উনি এখন কুকুরটাকে খেতে দিচ্ছে।
এই যে এই দোলনাটা আমার ছোট্টবেলার দোলনা, সেই দোলনায় আমার Rai দোল খাচ্ছে। এরকম কিছু জিনিস থাকলে বেশ তাদের বাচ্চারা ব্যবহার করতে পারে, বেশ ভালো লাগে যে এই জিনিসটা আমি ব্যবহার করেছি ছোটোবেলায়, আমার সন্তান সেটা ব্যবহার করছে। তাও তো এরকম এই খোলা ছাদে থাকে বলে নষ্ট হয়ে গেছে, ঝং পড়ে গেছে। বেশ মজবুত ছিল, এটা লোহার, এই ঝং পড়ে গেছে, মরচে পড়ে গেছে। আমি বসবো তাই? বসেছি, বাবা বসতে পেরেছি। এই যে আমার সোনার আমি দোল খাচ্ছি। একটু হাই করে দাও, হাই এরম করে হাই করে দাও, হাই। তোমরা সবাই ভালো আছো? বলো বলো বলো, তোমরা সবাই কি করছো? আসো আমাদের বাড়ি, দোল খেয়ে যাও।
তোমার দাদান কই? ও ওই যে দাদান, ওই যে। হ্যাঁ, এই দোলনাটার প্রায় বয়স হচ্ছে 25 বছর, তাও এখনো কিচ্ছু হয়নি, শুধু অযত্নের ঠেলায় মরচে পড়ে যাচ্ছে। আসুন না, ভালো লাগছে? বলো তো এই দোলনাটা কার? আমার। তোমার মার ছিল, তারপরে মামা চড়েছে, তারপরে তুমি চড়ছো, তারপরে তোমার বাবাও চড়েছে। ভালো লাগছে তাই? দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই। দোল দোল বলো দুলুনি, রাঙা মাথায় চিরুনি। অ্যাডভান্স, আমার থেকে অ্যাডভান্স। রাঙা মাথায় চিরুনি, বর আসবে, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই।
এবারে বুড়ি গেল আমি।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি। হাতি নাচছে।
সোনামণি।
ভুল হয়ে গেছে না, তোমার সঙ্গে বলতে বলতে ভুল বলে ফেলেছি। হাতি নাচছে, ঘোড়া নাচছে, কদম তলায়,
এগুলো ফাঁকা থাকলে তাও হতো দেখো।
কদম তলায়।
ওই সব পারবে না, অতটা কষ্টের কথা।
এই জায়গাটা যেরকম ফাঁকা আছে কোনায়, পাট এই কোনাটা হয়নি, এরকম ফাঁকা থাকলে পুরো ভালো লাগতো।
কে
একদম গায়ে গায়ে কোনো কিছু এগুলি সব তো যায় না,
এইখানে দানা পড়িনি,
এখানে যখন ছোট ছিল তখনই বোঝা যাচ্ছিল যে ফাঁকা ফাঁকা। সেই তুলে যখন ওই।
এইখানে দানা পড়িনি, ওখানে ফাঁকা ফাঁকাও
ওরকম ফাঁকা থাকলে ভালো লাগতো সব।
কতটা ফাঁকা রয়েছে, কত সুন্দর সে গান ভেসে একেবারে।
ওই।
তোমার চুটি নিচে নিয়ে আসো।
তুমি পারবে না নামতে। এবারে খাট রয়েছে না, খাট রয়েছে না। মামারে বলো আমার ছুটি দিচ্ছি,
তুমি দুল খাবার না? দোল খাবার না?
অনেকক্ষণ হয়েছে এক জিনিস অনেকক্ষণ খায় না শোনা।
মামারে বলো।
ওর নাম মানে কি করে? ওরে ওরে
সাইডে ধর। হ্যাঁ,
এসে রয়েছে যে ধরি ধরবে মনে
তো ও তো এইগুলো ধরলে তো কিছু হয় না, তো এইগুলো ধরছিস না কেন?
দাঁড়াও তো, সেই এটা করবো তো।
তাই তো সে উঠবি যখন তখন
হয়। লাগিছে।
না না।
এইটা ধরতে হবে তো, মানে।